বন্ধুরা, আজ আমি এই করলা ভাজবো। এই দেখুন, করলার মাঝখানগুলো বাদ দিয়ে দিয়েছি, এরকম করে কুটে নিয়েছি। এটা মুগের ডাল আছে বাটা, আর এক দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট, আর একটা ডিম আছে। এবার ডিমটা ফাটিয়ে আমি এইতে দিয়ে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি এতে, আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিচ্ছি। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুব সামান্য হলুদ দিচ্ছি, আর এতে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। করলাগুলো আমি সামান্য নুন মাখিয়ে নিচ্ছি, হলুদ দেবো না, শুধু নুন মাখিয়ে নেবো। সুন্দর করে একটু নুন মাখিয়ে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারটাকে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এই দেখুন, এবার এর ভিতরে অল্প করে দিয়ে নেবো। এটা আর দেবো না। এবার বাইরেটাও একটু মাখিয়ে নেবো আমি। এই দেখুন, বাইরেটাও একটু লাগিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার আমি তেলটা এরম সোজা পিট করে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, সবগুলোতে এবার আমি ভরে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, একটা একটা ভরছি আর ছেড়ে দিচ্ছি। কারণ এই দেখুন, এই তিনটে আপাতত ভাজি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিঠটা হয়ে গেছে। এবার আমি আস্তে করে উল্টে দিচ্ছি। সোজা পিঠটা দিলে আগে আটকে যাবার ভয়ে আমি উল্টো পিঠটাই আগে দিয়েছি। এরম করে সব আস্তে আস্তে উল্টে দিতে হবে। এবার আর এক পিঠটা মচমচে করে ভাজা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এরকম একটা একটা তুলে নিই, তারপর ওই চারটে ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, সব বড়া ভাজা হয়ে গেছে। এটা খুব মুচমুচে হয়েছে। এই এই বড়াগুলো দিয়ে গরম গরম ভাত খেতে খুব ভালো লাগবে। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।